ভক্তবৃন্দ, আমরা গ্রামীণ জনপদ থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আমাদের মন্দিরে বড়া দেওয়া হচ্ছে। এগুলো কি দেওয়া হচ্ছে? হরে কৃষ্ণ।
এগুলো ধোকার আটার বড়া,
এদিকে দেখেন, এদিকে দেখেন মাতাজি, এগুলো কি দিচ্ছেন?
এগুলো ধোকার আটা বড়ি, এগুলো পাঁপড়
এগুলো কি হবে? এগুলা মানে কার জন্য বানাচ্ছেন এগুলো?
ভগবানের জন্যে।
আচ্ছা, হরে কৃষ্ণ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মন্দিরে মাতাজি, তিনি এই যে বড়া দিচ্ছেন, এগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সারিবদ্ধ লাইন করে করে দিয়েছে। তো এগুলো হচ্ছে আমরা যে ধোকা কাশ্মীরি করি, সে ময়দার যে ধোকার জলগুলো যে ছিল, সেই জল থেকে যে আটাগুলো বেরিয়েছে, সেই আটাগুলোর এগুলো গোলা। এগুলোতে কি কি দেওয়া আছে এগুলোর মধ্যে?
এর মধ্যে কালো জিরে আর কিছু না,
আর কি? শুধু কালো জিরা দেওয়া আছে আর হলুদ দেওয়া আছে নাকি?
হুম, আর হলুদ দেওয়া আছে, লবণ লবণ দেওয়া আছে,
আচ্ছা, কালা জিরা দেওয়া আছে, হলুদ দেওয়া আছে, লবণ দেওয়া আছে। আপনারা যে ধোকার যে জলটি বের হয়, সেই জলের যে আটাগুলো থাকে, সেই আটাটা দিয়ে এটা তৈরি হয়েছে। তো দেখুন আপনারা, আর সিদ্ধ করতে হয়েছে নাকি?
সেদ্ধ করা হয়েছে।
আচ্ছা, সেদ্ধ করেছে, করে আপনার এটা দেওয়া হয়েছে। দেখুন এখানে বড়াগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো মন্দিরে ভগবানের সেবা, এগুলো আবার পরবর্তীতে ব্যবহারও করা হবে ভগবানের সেবার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন। হরে কৃষ্ণা। আপনারাও এরকম দিবেন। হরি বল। আপনারা কুমড়োর এগুলো সরি এগুলো ডালের, সরি আবার ডাল বলছি না, এগুলো হচ্ছে ধোকার বড়ি। তো দেখতেই পাচ্ছেন হরে কৃষ্ণ, অনেকগুলো দেওয়া হয়েছে। হচ্ছে ধোকার বড়ি এখানে আমরা দিয়েছি অনেকগুলো, দেখতেই পাচ্ছেন। নেন। হরে কৃষ্ণ। তো ভক্তবৃন্দ, এখন আমি একটু দিচ্ছি, এদিকে দেখান। তো আমি এটা দেওয়াটা আমারও খুব লোভ হলো, আমি একটু দিতে পারি কিনা দেখি। কাছে দেখেন, এই তো দেখেন, এগুলো আমরা হচ্ছে ধোকার যে জলের যে রয়েছে সেই আটার থেকে এগুলো তৈরি হয়েছে ধোকার। তো আমি এগুলো দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এগুলো আপনারা এভাবে বাড়িতে যে কাশ্মীরি যে ধোকা করেন, সেই ধোকার যে জলটুকু থাকে অবশিষ্ট, সেই জল থেকে যে আটাটা বের হয়, সেই আটাটা দিয়ে আপনারা এইটা তৈরি করতে পারেন। সেখানে আপনারা পরিমাণ মতো লবণ দিবেন এবং এখানে পরিমাণ মতো হচ্ছে আপনারা কালো জিরা দিবেন এবং হলুদ মিশিয়ে দিবেন, দিয়ে আপনারা এটা দিবেন। এবং এটা অবশ্যই যখন শুকিয়ে যাবে তখন এটা অবশ্যই খেতে অনেক ভালো লাগে। বিশেষ করে ভগবানকে ভোগ দিয়ে আপনারা এটাও ভগবানের সেবায় আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি, একটু কাছ থেকে দেখান, এখানে দেখান, কাছে দেখান। আপনারা দেখতেই পাচ্ছেন এই ময়দার ধোকার এই আটার বড়িগুলো আমি এখানে দিচ্ছি।
অনেকগুলো দেওয়া হয়েছে, দেখুন আপনারা। হরে কৃষ্ণ, আমি একটু দেখান। হরে কৃষ্ণ। তো ভক্তবৃন্দ, আপনারাও চাইলে বাড়িতে এই ধোকার যে জলটুকু হয় আটার, কাশ্মীরি ধোকার, সেটা আপনারা নষ্ট না করে এগুলো আপনারা সুন্দরভাবে বাড়িতেও আপনারা এগুলো দিতে পারবেন। তো এখানে আমরা পরিষ্কার যে একবার পরিচ্ছন্নভাবে আমরা এটা দিচ্ছি, খুব পরিচ্ছন্নভাবে, এবং যাতে সেটা ভগবানের সেবায় লাগে সেই জন্য আপনারা বাড়িতে এগুলো দিতে পারবেন। তো এটা একদম খুব একটা ভালো বড়া এটা দেওয়া হচ্ছে। কি দেওয়া হচ্ছে এগুলো?
এগুলো বড়ি দেওয়া হচ্ছে,
আচ্ছা আচ্ছা, এগুলো বড়ি, ঠিক আছে, বড়ি দেওয়া হচ্ছে উনি বলছেন। আপনারা এগুলো কেমন লাগে?
খুব ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, উনি বলছে ভালো লাগে, আপনারাও বাড়িতে এগুলো দিবেন। আমি প্রায় দেওয়া শেষ করেছি। এই হচ্ছে আমাদের গ্রামীণ জনপদ, আমরা রাধা গোবিন্দের জন্য এগুলো দিলাম। সবাইকে আজকের ভিডিওতে এখানেই ধন্যবাদ। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ,
আরেকটি ভিডিওতে আপনারা দেখলেও ভাজানো দেখাবো, কিভাবে ভেজে ভাজা ভাজা হবে তখন আমরা দেখাবো, এবং শুকিয়ে গেলে তখন আমরা দেখাবো আপনাকে আরেকটা ভিডিওতে। তো এই তো দেখতেই পাচ্ছেন। হরে কৃষ্ণ। ওকে।
হরে। হুম।